আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে থাকছে ফ্রাইডেতে অফার আর ধামাকা প্রাইস থাকছে, প্রত্যেকটা ফোনে থাকছে ডিসকাউন্ট। তো শুরুতেই আজকে সনি এক্সপিরিয়া ফাইভ দিয়ে শুরু করি। সনি এক্সপিরিয়া ফাইভ এটার প্রাইস থাকছে মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকা, ছয় জিবি চৌষট্টি জিবি। তারপরে থাকছে Sony Xperia five mark two, এটার প্রাইস থাকছে মাত্র চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা, Sony Xperia five mark two আট জিবি একশো আঠাশ জিবি। তারপরে থাকছে Sony Xperia five mark three, এটার প্রাইস মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকা, আট জিবি একশো আঠাশ জিবি। তারপরে থাকছে Sony Xperia five mark four, এটা আট জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, দুইটা সিম, একটা ই সিম একটা ফিজিক্যালি সিম। এটা থাকছে ধামাকা প্রাইস মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র উনাশি হাজার নয়শো উনিশ হাজার নয়শো নব্বই টাকায় Sony Xperia five mark four পেয়ে যাবেন, দুই হাজার টাকা ডিসকাউন্ট। তারপরে থাকছে Sony Xperia one mark two, এটা আট জিবি একশো আঠাশ জিবি মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকা। তারপরে থাকছে Sony Xperia one mark three, এটার প্রাইস থাকছে মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকা। তারপরে থাকছে Sony Xperia one mark four, এটার প্রাইস থাকছে মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। Sony Xperia one mark five আমাদের কাছে ছিল না, এখন হিউজ কোয়ান্টিটি চলে আসছে। ওয়ান মার্ক ফাইভ এর প্রাইস থাকছে মাত্র চৌচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। তারপরে থাকছে টেন সিরিজ, এটার টেন মার্ক ফোরটার প্রাইস থাকছে মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি। টেন মার্ক ফাইভ এটার প্রাইস থাকছে মাত্র ষোলো হাজার চারশো নব্বই টাকা, Sony Xperia ten mark five ছয় জিবি একশো আঠাশ জিবি। তারপরে গ্যালাক্সি এস টোয়েন্টি টু, এটার প্রাইস থাকছে মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। গ্যালাক্সি এ এইটি টু তিনটা কোয়ান্টিটি ছিল, একটা আছে, দুইটা বাই নিয়ে নিছে আজকে বুকিং করে, তো এটার প্রাইস থাকছে মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকা। এস টোয়েন্টি ওয়ান এফই এটার প্রাইস থাকছে মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা। Samsung Galaxy A fifty three এটার প্রাইস থাকছে মাত্র আঠারো হাজার চারশো নব্বই টাকা। তারপরে থাকছে Google Pixel seven A, Google Pixel seven এর প্রাইস থাকছে মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকা। এই ছিল আজকে অ্যান্ড্রয়েডের প্রোডাক্ট। আর তারপরে থাকছে আইফোন। আইফোনে কি কি আছে আমাদের কাছে? আইফোন এক্সএস সিক্সটি ফোর জিবির প্রাইস থাকছে মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকা, দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকছে মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা। এক্সএস ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকছে ছাব্বিশ হাজার চারশো নব্বই টাকা। তারপরে থাকছে আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি মাত্র আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা। তারপরে থাকছে ইলেভেন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আইফোন টুয়েলভ প্রো এটার প্রাইস একশো আঠাশ জিবি মাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই, দুইশো ছাপ্পান্ন জিবি তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। তারপরে থাকছে টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি প্রাইস থাকছে বাউন্ন হাজার নয়শো নব্বই টাকা, দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকছে চুয়ান্ন হাজার নয়শো নব্বই টাকা টুয়েলভ প্রো ম্যাক্স।
তারপরে থাকছে iPhone thirteen. iPhone thirteen box সহকারে নিলে প্রাইস থাকছে মাত্র চৌচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, বক্স ছাড়া নিলে থাকছে মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। তারপরে আইফোন থার্টিন প্রো, এটা বক্স সহকারে একশো আঠাশ জিবি, প্রাইস থাকছে মাত্র পঞ্চান্ন হাজার নয়শো নব্বই টাকা। আইফোন ইলেভেন বক্স সহকারে থাকছে মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকা, একশো আঠাশ জিবি বক্স সহকারে। আইফোন ইলেভেন বক্স সহকারে নিলে এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। তারপরে থাকছে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স, এটার প্রাইস থাকছে মাত্র একাশি হাজার নয়শো নব্বই টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট ফ্রাইডে উপলক্ষে মাত্র আশি হাজার টাকা। তারপরে থাকছে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স, এটার প্রাইস থাকছে মাত্র এক লাখ আট হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি। যারা নিতে চান চলে আসুন যমুনা future park level four block D zero twenty one A. আর যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান তারা যোগাযোগ করুন আমাদের দেওয়া নম্বরে। আসসালামু আলাইকুম।